নমস্কার, রাধে রাধে বন্ধুরা। তো আজকে সকাল সকাল আমি আয়া পড়ছি একটা অনেক সুন্দর মন্দির দর্শনে, যেটার নাম হচ্ছে গিরি গোবর্ধন টেম্পল। এটা ব্যাঙ্গালোরের বসবনগুড়িতে সিচুয়েটেড। তো আমি তো এর আগে অনেকবার আইছি, তো আজকে তো শয়ন একাদশী, তো সেই উদ্দেশ্যে আমি একটু দর্শনে আইছি আর ভাবছি যে আপনারা লোক একটু শেয়ার করি ভিডিওটা। তো এই টেম্পলটা কিন্তু একটা পাহাড়ের কাইটা আর্টিফিশিয়ালি বানানো হয়েছে, যেটাতে ভগবান শ্রীকৃষ্ণের গিরিধারী রূপ বিরাজমান। তো আমি এর আগে অনেকবার আইছি, কিন্তু যতবারই আই ততবারই লাগে যে এটা মানে নতুন নতুন। তো এই টেম্পলের কাছে কিনারে কিন্তু অনেকটি টেম্পল আছে। তো এই যে দেখেন এখানে ঠাকুরের গিরিধারী রূপ দর্শন হয়ে গেছে, তো আপনারাও দর্শন করেন আর প্রেম সে বলো রাধে রাধে। তো এখানে অনেক সুন্দর মানে আবহাওয়া, আর ভিতরে যে এত ঠান্ডা লাগে যে মানে কয়েকটা এসি চালাই রাখছে, অ্যাকচুয়ালি কিন্তু না, প্রাকৃতিকভাবে ভিতরে অনেকটা ঠান্ডা। তো আর এখানে দেখেন কি সুন্দর হাতের কাজের মাধ্যমে কিন্তু ঠাকুরের এক একটা লীলা তুলে ধরার চেষ্টা করছে, যেমন পতনা দমন, তারপর বকাসুর বধ, এগুলো আর কি। তো এই টেম্পলের আশেপাশে আরও অনেক টেম্পল আছে, গণেশ টেম্পল আছে, তারপরে হইলো একটা নন্দী টেম্পল আছে, যেগুলো অনেক ফেমাস ব্যাঙ্গালোরের, মানে অনেক ফেমাস টেম্পল। আর প্রত্যেক বছর এখানে মেলাও হয়। তা আমরা যদি কেউ ব্যাঙ্গালোরে থেকে থাকেন অবশ্যই আইয়া এই টেম্পলের দর্শন করে যাইবেন। আর এখানে ভগবদ্গীতা ক্লাস হয়, তারপরে গোশালা আছে, যে যার মতো মানে সাধ্য মতো একটু ডোনেট করবে চেষ্টা করবেন, আমরাও করি ফাঁকা ফুঁকা আইলে। তো ঠাকুরের সব রূপ দর্শন করিয়া এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হমু। আর রওনা হওয়ার আগে গোশালা তো অবশ্যই যাইয়া গরুর একটু খাওয়ান দাওয়ান খাওয়ামো, কারণ গরুর গরুর সেবা করলে তো মানে মানুষের পাপ মোচনের, জীবনে তো কত পাপ করছে তার তো কোনো ঠিক ঠিকানা নাই। তো এই লেগে একটু মানে পাপ মোচনের চেষ্টা আর কি। অনেকে তো আবার কয় বাবারে বাবা ঠাকুর ভক্ত হয়েছে এত অতি সাধু চোরের লক্ষণ। তো বাবুরে এত সাধুটা দইছি না এখনো, মানে জাস্ট একটু ঠাকুরের সেবা করবে চেষ্টা করি দূরে, যেটা জীবের প্রধান কর্ম। তো এই যে দেখেন গোশালাতে আয়া পড়ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, দেখো এবং নতুন কোনো ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে সবাই একবার হইলেও করবেন হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।